সংস্থা সাতক্ষীরা জেলা শাখার আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন। দৃষ্টি প্রতিবন্ধীর আজকের অনেক পিছিয়ে আছে তারা কোরআন শিক্ষার থেকে। তাই পারভিন আক্তার চার শতক জমি দান করেছেন আমাদের জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার নামে। সেখানে আমরা দৃষ্টি প্রতিবন্ধী মানুষের শিক্ষার জন্য একটি মাদ্রাসার ভবন নির্মাণ করতেছি। আমরা এই মাদ্রাসাটি যেন সাতক্ষীরা জেলায় সুস্থভাবে ভালোভাবে চালাতে পারি, দৃষ্টি প্রতিবন্ধীরা যাতে কোরআন শিখে, তারা যেন ইসলামের পথে চলতে পারে, এই প্রত্যাশা করছি আমরা জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা সাতক্ষীরা জেলা শাখা।
মাদ্রাসার কার্যক্রম শুরু করেছি। এটা আমরা সারা বাংলাদেশে এর কার্যক্রম আমরা ছড়িয়ে দিতে ইচ্ছা পোষণ করছি এবং আপনাদের দোয়া কামনা।
আপনি মনে করেন?
এটা আমাদের এটা আমাদের নিজস্ব অনুপ্রেরণায় এবং আমরা প্রথমে কেন্দ্রের ফান্ড দ্বারাই এই কার্যক্রম শুরু করেছি। তারপরে আমাদেরকে যদি কেউ সহযোগিতা করে আমরা সহযোগিতা গ্রহণ করতে রাজি আছি। আমি এই এই প্রতিষ্ঠানকে আগামীতে অনেক উচ্চ পর্যায়ে দেখতে চাই, যেন শুধু সাতক্ষীরা না, সারা বাংলাদেশে যেন এর গতি, এর প্রকৃতি, এর কার্যক্রম আরও যেন এই ধর্ম প্রাণ মুসলমানদের মধ্যে এবং বিশেষভাবে দৃষ্টিহীনদেরকে যেন একটা উচ্চ মডেলে পরিণত করতে পারি, সেই প্রত্যাশাই রইল।
মাদ্রাসা কোনো কিছু দেখতে পাইনি। পরবর্তীতে আমরা সাতক্ষীরাতে একটা ব্রাঞ্চ আমাদের আছে, থাকার পরে আমরা আসলাম। আসার পরে আমাদের যে কবির ভাই, ওনাকে বললাম যে কবির ভাই একটু জায়গা দেখেন কোথাও পান কিনা। তো এইখানের পারভিন আক্তার এক ভদ্র মহিলা টুক জায়গা দিচ্ছেন, এই যে জায়গাটুক দিচ্ছেন উনি, যাক ওনাকে অনেক ধন্যবাদ। তবে আমার প্রশ্ন এটে, প্রত্যেকটা বাংলাদেশে বলবো না আমি, সারা পৃথিবীতে এরকম লোক আছে, ইসলামের জন্য আলাদা আলাদা মাদ্রাসা আছে, ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, কিন্তু আমাদের দেশে আলাদা কোনো কিছুই নেই। তা আমরা চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে এবং ইউনিয়ন পর্যায়ে একটা করে মাদ্রাসা হোক, ইসলামের পর্যায়ে যাক। কারণ আমরা তো আজকে মৃত্যুবরণ করব, কালকে আমাদেরকে মাটি দিবে কে? এই ইসলাম, যারা ইসলাম লেখাপড়া করে এই ছেলেপেলে আমাদেরকে মাটি দিবে, এই ছেলেপেলে আমাদের জন্য দোয়া করবে। তা আমরা চাই এটুকে যে বাংলাদেশের মধ্যে প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে একটা করে মাদ্রাসা হোক দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য মিনিমাম। আর যারা আমরা চোখে দেখি ওরা তো করে, ওরা লেখাপড়া করে জেনারেল লাইনে, আসলে কিন্তু আরবি লাইনে কম লেখাপড়া করে আমাদের বাংলাদেশের মানুষ। এখন হইতেছে, আগে ছিল না এরকম।
আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমার আশা অনেক, আমি একটু কোরআন শিক্ষা প্রতিষ্ঠিত করব, কিছু শিখে যেন জায়গায় যেতে পারি, এইটুকু তৌফিক আমাকে যেন আল্লাহ দান করেন।
আমার আমরা এই মাদ্রাসাটা হয়েছে দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা।
জন্য।
শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য। তা আমরাই এর আগে কোনো জায়গায় শিখতে পারিনি, ছিল না। এখন মাদ্রাসাটা তৈরি হচ্ছে, তা খুব ভালো। আর আমরা যেন কোরআন শিক্ষা শিখতে পারি, আরও সামনে যারা আসবে তারাও যেন শিখতে পারে।
ভিত্তিপ্রস্তর স্থাপনায় আজকে আমরা গ্রামের মানুষ এবং অন্ধদের পক্ষ থেকে যে একটা নজিরবিহীন ঘটনা, যে বাংলাদেশে অনেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু এই যে অবহেলিত মানুষ, যে অন্ধরা, এদের জন্য এরকম দৃষ্টান্ত স্থাপনকারী এরকম একটা উদ্যোগ আজকের এখানে সফল হচ্ছে। আল্লাহর কাছে আমরা আমাদের আমাদের এই কাজে আমরা যেন সাফল্য লাভ করতে পারি এবং বাংলাদেশের ভিতরে একটা মডেল একটা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠতে পারে। এবং তাদের শুধু কোরআনের শিক্ষা হাফিজি নয়, সেখান থেকে তারা দর্শন বিজ্ঞান এবং তাদের পার্থিব এবং আখেরাতের কল্যাণ কামনা পাথেয় যোগান জোগাড় করতে পারে। আল্লাহর কাছে এই কামনা, এই প্রত্যাশা আমরা করি।
নোমান ভাই জানে।
কত বাধা বিঘ্ন।
হ্যাঁ।